আমাদেরকে এক ছোট ভাই একটা গজল শোনাবে, আপনারা গজলটি শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ফুলের ওই জ্ঞান বাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ফুলের ওই জ্ঞান বাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালো দ্বীন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালে ফুল, রহস্য যাতে ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালো দ্বীন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালে ফুল, রহস্য যাতে ছিল শূন্য। শত জ্বালা তো সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালা তো সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় গায়েববাসী, করলো যে শুধু আঘাত। ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় গায়েববাসী, করলো যে শুধু আঘাত। শত জ্বালা তো সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালা তো সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ফুলের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ফুলের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।